হ্যালো গাইস, আমার একটা নতুন ছোটো মতো মিনি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তো আমি তোমাদের বলেছিলাম যে আমাদের এখানে মোংলাপাড়ায় বসন্ত উৎসব হচ্ছে। তো বসন্ত বসন্ত উৎসবে চলে এসেছি। তো বসন্ত উৎসবে এসেছিলো সেই দিন অঙ্কিতা দি। তো অঙ্কিতা দির সং তোমরা সব কিছু শুনতে থাকো, কী কী গান করেছে। তো দেখো, এটা হলো ওনার ফার্স্ট গান। তো বলছিল অনেক সুন্দরই, আমার তো খুবই ভালো লেগেছে ওনার ফাংশন। আর তারপর স্টেজটা তো তোমাদের বললাম যে অসম করেছিল। আমি ভিডিও নিতে পারিনি অনেক সামনে থেকে, কেন অনেক ভিড় হয়ে গেছিলো উনি আসতে আসতে, তাই জন্য। আর অনেকই সুন্দর, অনেক ডান্স করেছি, অনেক ভিডিও নিয়েছি। এটা হলো ব্যাপার। আর অনেক সুন্দর সুন্দর গান করছিল উনি, আর ওনার ভয়েসটাও অনেক সুন্দর। তো দেখো, তারপর এখানে সাইডে ডান্স হচ্ছিলো। ওখানে ডান্স করার সময় অনেক কিছু ছিল, কিন্তু আমি ডান্স করতে পারিনি, সাইডে ডান্স করেছি, কেননা জায়গা পাইনি বললাম তোমাদের সামনে, এই জন্য ভিডিও নিতে পারিনি। তো লাস্টের দিকে গিয়ে সামনে চলে গেছিলাম। এটা আবার আরও সুন্দর, এই গানটা তো অনেক সুন্দর করেছিল। আর ওনার গানের সঙ্গে ডান্স করাটাও অনেক সুন্দর লাগছিল। তারপর কত সুন্দরভাবে মানে সেলিব্রেট হচ্ছিলো এই বসন্ত উৎসবটা, তোমার অনেকই ভালো লাগছিল। তো এটা ফার্স্ট আমি চলে যাই একদম ফার্স্টে, তখন গিয়ে আমি জায়গা পাইনি বললাম তোমাদের, তো অনেক দূর থেকে আমি ভিডিওটা ক্লিপটা নিই। তারপর শেষ মুহূর্তে, মানে শেষ মুহূর্তে যে গানটা উনি লাস্টের যে গানটা করে তখন এই ভিডিওটা নিই। ওনার লাস্টের গান ছিল এই সংটা। তো এই গানটার সময় আমি ভিডিওটা নিই সামনে থেকে, অনেক সামনে অনেক কষ্ট করে গেছিলাম তোমাদের জন্য, তো ভিডিও নিতে হবে এই জন্য। তো ভিডিও নেওয়ার জন্য সামনে চলে গিয়ে সামনে এই ক্লিপসটা নিই। তো নেওয়ার পর দেখো তোমরা অঙ্কিতা দিকে সামনে থেকে, অনেক সুন্দর ভয়েস, অনেক সুন্দর সুন্দর গানও করেছিল উনি। তারপর আর কি বলবো, বলছি খুবই সুন্দর ডান্স করেছি সেই দিনটা, অনেক এনজয় করে কাটিয়েছি, মেলাও ঘুরেছি। তারপর এটা এটা হলো ওনাকে রিকোয়েস্টের জন্য, রিকোয়েস্ট করা হয়েছিলো এই গানটার জন্য, লাস্ট গান ছিল। তো আজকের ব্লগটা এইটুকুই ছিল। আর একটা নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। অনেক সুন্দর লেগেছে আমার বসন্ত উৎসব। আর আজকে কী করলাম তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করে দিলাম। আর এখানে সব কিছুই আমার মোটামুটি অনেকই ভালো লেগেছে। আর এখানে তো মেলা টেলা সবই বসেছিলো, তোমরা সব কিছু দেখলাম। আর তোমার সাইডে দেখে নাও এত এত ভিড় হয়েছিলো অঙ্কিতাদিকে দেখার জন্য। তো তারপর আমি পোজ দিলাম, আমার পেছনে অনেকই লোক ছিল। তারপর এখানে এইটুকুই আজকের ব্লগের তোমাদের সঙ্গে যা পারলাম সেইটুকুই শেয়ার করলাম। আমি আর কিছু করতে পারিনি, কেননা আমার টাইম ছিল না, তাই আমার শরীরটা অনেক খারাপ ছিল এই জন্যে। তো আবার নেক্সট ব্লগে দেখা হবে তোমাদের সঙ্গে। বাই।